সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16.2 পরিমিতির চতুর্ভুজ সংক্রান্ত যে সমস্যাগুলো সমাধান করার জন্য যে বেসিক গুলো দরকার, আজকে আবার আমি আলোচনা করে দিব। চলো প্রথমে আমরা দেরি না করে আয়তক্ষেত্র সম্পর্কে জানি। দেখো, আয়তক্ষেত্র হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ এবং প্রত্যেকটি কর্ণের দৈর্ঘ্য কি সমান, তাকে বলা হচ্ছে আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে ধরে নিচ্ছে হচ্ছে দৈর্ঘ্য এ, প্রস্থকে ধরে নিব আমরা বি। ওকে, তাহলে ক্ষেত্রফল কি, যেহেতু এটা আয়তক্ষেত্র তোমরা বুঝে নিবা। ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, বর্গ একক। ওকে, তাহলে কি লিখতে পারি, এ বি বর্গ একক। এখন দেখো পরিসীমা, পরিসীমা হচ্ছে ধরো কোনো একটা লোক এখান থেকে যাত্রা করে, এই লোক এখান থেকে যাত্রা করে এখানে গেল, আবার এখান থেকে এখানে আসলো, হ্যাঁ, আবার এখান থেকে এখানে আসলো, আবার আগের পূর্বের অবস্থায় ফিরে আসলো। সে চতুর্দিকে যতটুকু দূরত্ব অতিক্রম করলো, এই চারপাশের যে দৈর্ঘ্যটা, এটাকে বলা হচ্ছে পরিসীমা। তো আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে হলে 2 দৈর্ঘ্য যোগ প্রস্থ একক। ওকে, তাহলে দৈর্ঘ্যকে ধরেছি এ, প্রস্থকে ধরেছি বি, এত একক ইউজ করবো। যদি কর্ণের দৈর্ঘ্য বের করতে বলে, কর্ণের দৈর্ঘ্য যদি ধরো এসি কর্ণের দৈর্ঘ্য বের করতে বলে, এসি একটা কর্ণ বা বি থেকে ডি, বিডি একটা কর্ণ, আয়তক্ষেত্রের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান হয়, তাহলে যেহেতু কর্ণ ড্রয়িং করলে এটা একটা সমকোণী হয়ে যায়, তাহলে তুমি কর্ণের দৈর্ঘ্য বের করার জন্য যে থিওরিটি ইউজ করবে root over A square plus B square একক। ওকে, এটা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র থেকে নিয়েছে। চলো এখন সামান্তরিকের ক্ষেত্রফল আমরা বের করবো। এখন সামান্তরিক ড্রয়িং করে নিই। সামান্তরিকের যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং কোন কোণ সমকোণ নয়, বিপরীত কোণগুলো সমান, কর্ণের দৈর্ঘ্য একটা ছোট একটা বড় হয়, তাকে সামান্তরিক বলে। এর ক্ষেত্রফল কি বের করব? ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণন উচ্চতা বর্গ একক। দেখো ভূমি ধরে নিচে হচ্ছে বি ধরে নেই বা এ ধরে নিবা, আর উচ্চতা হচ্ছে এটা এইচ ধরে নিবা। তাহলে আমরা যদি লিখি বি এইচ বর্গ একক, পরিসীমা ঠিক আয়তক্ষেত্রের পরিসীমার সমান। পরিসীমা লিখবো হচ্ছে দৈর্ঘ্য, সূত্রটা লিখে দিই আমি 2 a plus b, ধরো এটা যদি এ হয় প্রস্থ একক নিয়ে নিবা। ওকে, বর্গ, চলো আমরা একটা বর্গ ড্রয়িং করি। বর্গ হচ্ছে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং সমান্তরাল, প্রত্যেকটি কোণ সমকোণ এবং প্রত্যেকটি কর্ণ সমান, তাকে বলা হয় বর্গ। এখন বর্গের ক্ষেত্রফল, তাই না? বর্গের ক্ষেত্রফল বের করতে গেলে তোমার লাগবে বাহু গুণ বাহু, যে প্রত্যেকটা বাহু যেহেতু একই, প্রত্যেকটা বাহুকে ধরে নিলাম এ, এর বাহু গুণ বাহু। দেখো আয়তক্ষেত্রে দৈর্ঘ্য গুণ প্রস্থ ব্যবহার করি, কিন্তু এর দৈর্ঘ্য যা প্রস্থ তাই, দুইটা একই তো, তাই বাহু গুণ বাহু বর্গ একক, বর্গ একক। এখন বাহু এটাও এ, এটাও এ, এ গুণ এ বর্গ একক। ওকে, তাহলে কি হচ্ছে এ স্কোয়ার বর্গ একক। এখন পরিসীমা, পরিসীমা যেহেতু পরিসীমা হচ্ছে চার বাহুর দৈর্ঘ্যের যোগফল, তাহলে হচ্ছে চারটা এ যদি আমরা যোগ করি, এ যোগ এ যোগ এত একক, তাই না? ওকে, 4a একক হচ্ছে পরিসীমা বের করার সূত্র। এখন আমরা যদি বের করি হচ্ছে কর্ণ, কি কর্ণ, যেহেতু এসি একটা কর্ণ বা বিডি একটা কর্ণ, দুইটা কর্ণের সমান, এটা হচ্ছে সমকোণ, তাহলে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে, কর্ণের দৈর্ঘ্য হচ্ছে √2a একক হবে। এটাও পিথাগোরাসের সূত্র থেকে আমরা বের করে নিয়ে এসেছি। ওকে, সমকোণে এটা ওকে ধরেছে অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। তুমি পিথাগোরাসের থিওরি ব্যবহার করে AC square is equal to AB square plus BC square থেকে আমরা বের করে নিয়েছি। ওকে, এই সিস্টেমটা একটু তুমি করে নিবে। চলো রম্বস। রম্বস হচ্ছে যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি সমান, হ্যাঁ, এবং সমান্তরাল, কোনো কোণ সমকোণ নয় এবং বিপরীত কোণগুলোর দৈর্ঘ্য সমান। একটা কর্ণ ছোট, এটাকে ধরলাম D1, একটা কর্ণ বড়, এটাকে ধরলাম D2। ওকে, তাহলে কর্ণ AC is equal to D1 ধরেছি, কর্ণ BD is equal to D2 ধরেছি, কারণ রম্বসের ক্ষেত্রফল হচ্ছে যেহেতু এটা রম্বস, ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল D1 into D2 বর্গ একক। ওকে, এভাবে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করবো, হাফ D1 D2 বর্গ একক, রম্বসের ক্ষেত্রফল এটা দিয়ে বের করে ফেলবো। এখন হচ্ছে ট্রাপিজিয়াম। দেখো, যে চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল কিন্তু কোনো বাহুর দৈর্ঘ্য কি নয়, সমান নয়, এক জোড়া বাহু কি হবে, সমান্তরাল। ধরো এ বি সি ডি একটা ট্রাপিজিয়াম, আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি বাহু, এবং এদের মধ্যবর্তী যে উচ্চতা এটাকে ধরলাম এইচ। ওকে, এর ক্ষেত্রফল বের করব হচ্ছে, ক্ষেত্রফল is equal to সমান্তরাল বাহুদের যোগফল ডিভাইডেড বাই 2 ইন্টু উচ্চতা এইচ। দেখো, যে দুইটা বাহু সমান্তরাল থাকবে ওই সমান্তরাল বাহুদের যোগফলকে 2 দিয়ে ভাগ করে এদের মধ্যবর্তী যে দূরত্বটা এইচ, এটা দিয়ে গুণ করতে হবে, এত বর্গ একক। তাহলে কি হচ্ছে, A plus B by 2 into H বর্গ একক। ওকে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এটা। আশা করি এই ক্ষেত্রফলের যে সূত্রগুলো এবং কোনটা ট্রাপিজিয়াম, কোনটা রম্বস, কোনটা বর্গ, সামান্তরিক, আয়তক্ষেত্র, এটা প্রশ্নের মধ্যে বুঝে তোমাকে এই সূত্রগুলো ব্যবহার করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। ওকে, তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে, কারণ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে তুমি এইটা 100% কমন আসার সম্ভাবনা বেশি এখান থেকে, আর হচ্ছে এই রম্বস থেকে। ওকে, 100% আসার সম্ভাবনা বেশি। সৃজনশীল এখান থেকে এখান থেকে দুইটা দিয়ে দিবে। ট্রাপিজিয়াম আছে, ট্রাপিজিয়ামটা প্র্যাকটিস করবে, এখান থেকে কম দিয়ে থাকে। ওকে, আশা করি এই সূত্রগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে এবং মনে রাখবে। আমি আবার বলি, ভালো রেজাল্ট করার জন্য বোর্ড বইয়ের কোনো বিকল্প নেই, সূত্রগুলোর কোনো বিকল্প নেই, এগুলো তোমাকে পড়তেই হবে। ধন্যবাদ সবাইকে।